মনি, তুই এটা কাকে বিয়ে করে এনেছিস? ভেবেছিস একটা সুন্দর ড্রেস পরে আসবে আর আমি ভেবে নেব বড় লোকের ছেলে? চেহারা দেখে তো তো কামলার ছেলে।
আম্মা স্টপ হবেন কি হবেন না? শোনেন, এই সুন্দর জামাই পাইছেন আপনি, রসগোল্লার মতন চকচকা, মিশরের ডালিমের মতন আমার গাল, এত সুন্দর জামাই পাই যদি আপনি আমার বলেন কামলা, আম্মা কামলার ব্যবহার কিন্তু দেখেন নাই। যদি কামলার ব্যবহার শুরু করি আপনি কিন্তু একে উঠবেন একবার নামবেন একবার, উঠবেন একবার নামবেন একবার। আম্মা আমি কিন্তু আপনার পছন্দ করি এবং আপনার জামাই হয়ে আসছি, আপনি আমাকে সাদরে গ্রহণ করেন। আম্মা যদি আমাকে সাদরে গ্রহণ করবেন আমার কাছ থেকে পাবেন সম্মান, ভালোবাসা, ইজ্জত। আর যদি আম্মা কামলার মতন আমার সাথে আচরণ করেন আম্মা, তাহলে থেকে বুঝে নি আপনি পাবেন। আম্মা শুনেন, আমি আপনার জামাই হয়ে আপনার বাড়িতে আসছি, আপনি আমাকে বড় জামাই হিসেবে আপনার পায়ের নিচে আমাকে স্থান দেবেন। যদি আমার না দেন, আমি কিন্তু আপনার বলেই ফেলছি আমি কামলা। যদি কামলার ব্যবহার না দেখতে চান আম্মা, আপনি এখনো সময় আছে, সুন্দরভাবে আমাকে গ্রহণ করে নেন।
এই কামলার ঘরে কামলা, চুপ, স্টপ your mouth. তুই ভেবেছিস একেবারে সুন্দর সুরে কথা বলে আমার মন গলিয়ে নেবে? না, তোকে আমি কখনো জামাই বলে মেনে নিব না। রাজা, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
আম্মা বলেন কি? বেরো বেরো, দাঁড়া বেয়াদব, বাড়ির একমাত্র বড় জামাইয়ের সাথে তুই খারাপ আচরণ করস, তুই বুঝোস আমি কেডা? শোন, আমার সাথে কথা বলবি, আমার সাথে গায়ে হাত দিবি, আগে উজু গোসল করে নিবি, সুন্নত দুই রাকাত নামাজ পড়া, নফল নামাজ পড়া, তারপরে আমার গায়ে তুই হাত দেওয়ার সাহস করবি। রাজদানা পাত বাজা, তোরও যদি দেখছি আর একবার তুই আমার গায়ে হাত দেওয়ার সাহস করছস, তোর আমি মাথার উপর উঠাইয়া এমন এক আছাড় মারমু তুই বেগুনের মতন গায়ে মুড়ি ভর্তা হয়ে যাবি। যাই হোক আম্মা, এই হাতের থাপ্পড়টা ওর তো একটা দিছি, এটা যদি আপনার মায়ের গালে দেই না, ওরে মারা যাইব না। আজকে তোর সাথে আমার বাসার ঘরে টোয়েন্টি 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 ম্যাচ, তুমি থাকো, এইটার ধর্ম। শালির ঘরে শালি, তুই কই যাস?
এই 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 কামলার বাচ্চা কামলা, ছাড় ওকে।
ওরে মেরে ফেলাবো। জামাই হিসাবে মাইনা লিবেন কিনা কন?
তুই ওকে ছাড় বলছে।
আমার ছাড়া যাবে না, আগে আমাকে জামাই হিসেবে আপনি সার্টিফিকেট দিবেন, তারপর আমার ছাড়া ছাড়ি দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার মেয়ে রিয়াকে ছেড়ে দাও তুমি। এখনকার মতো আমার জামাই আমি মেনে নিলাম।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ এমন শাশুড়ি যেন প্রত্যেকের ঘরে ঘরে তুমি দাও আল্লাহ। এত সুন্দর মানুষ, এত বড় মনের অধিকারী, আমি খুব খুশি হয়েছি। আমি আপনার বড় জামাই, আম্মা পা দুটো সামনে দেন, আমার সামনে দেন।
এই খবরদার, দূরে থাকো।
আমি কি আবার ধরবো?
না না না, ওকে ছেড়ে দাও।
পা দেন আম্মা। One two one two three four, one two three four. আম্মা অনেক ধন্যবাদ। শোনো আম্মা তো এবার আমাদের মেনে নিয়েছে, এবার তো বাসর রাত, বাসর ঘরটা কেমন হবে, কোন ডিজাইনে হবে, কোন ফর্মুলায় হবে, কি কি বাসর ঘরে থাকবে, বোঝার একটা ব্যাপার আছে না।
বাসাকে সাজাইতে হবে না? বাড়ির একমাত্র বড় মেয়ের বিয়ে হয়েছে, বড় জামাই ঘরে এসেছে। আর দরবার বাসাকে সাজা। আম্মা আজকে তো আমাদের বাসর রাত, একটু দোয়া করবেন। এই তুমিও দোয়া করো, আগামী তো তোমার দিন, আমিও তোমার জন্য দোয়া করবো। চলো। আমি বনফুল।
এটা কি করলো মনি? কেমন একটা ডাকাত জামাই নিয়ে এলো বাড়িতে।
ভাই আপনি তো দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন। এরকম একটা দাজ্জাল শাশুড়ির সাথে যুদ্ধ করে কিভাবে টিকে আছেন ভাই আপনি? আমার তো সেই সাহসিকতাও নেই, সেই সামর্থ্যও নেই যে রিয়ার সামনে গিয়ে দাঁড়াবো, তাকে ভালোবাসার প্রস্তাব দেবো। এখন আমার কি করণীয়, আমি কি করতে পারি ভাই বলেন?
ভাই আমি কি হোমিও ডাক্তার যে তোমার আমি ওষুধ দিব? যাই হোক, রিয়া কি তোমার ভালোবাসে?
না ভাই, সে তো এক কোটিপতির ছেলেকে ভালোবাসে।
<laughs> আমি খবর নিয়ে দেখেছি ওই ছেলে রিয়াকে ভালোবাসে না। ওই ছেলে শুধু রিয়ার সাথে টাইম পাস করতেছে, একটা সময় রিয়াকে ছুঁড়ে ফেলে দেবে। তুমি ভালো ছেলে, আমি তোমার জন্য চাকরির ব্যবস্থা করব।
সত্যি ভাই?
আমি কথা দিলাম, ভালো চাকরি করো, রিয়াকে আমি যেভাবেই হোক তোমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।
কিন্তু শাশুড়িকে ম্যানেজ করবো কিভাবে ভাই?
শাশুড়ির চিন্তা আমার উপরে ছেড়ে দাও, উপরে যেতে হবে, ঠিক আছে?
Thank you ভাই, প্লিজ ভাই।
কি যে বলেন না মিস্টার মজুমদার, আপনি আমাকে চেনেন না? আমার মেয়ের বিয়ে হবে আর পাড়া প্রতিবেশী জানবে না, এটা তো হতেই পারে না। না না, কে কি বললো আর আপনি সেই কথা বিশ্বাস করলেন? ছি ছি, আপনার সম্বন্ধে আমার এই ধারণাটা ছিল না। কিন্তু আপনি এক মিনিট, জাস্ট মিনিট, আমি আপনাকে পরে কল দিচ্ছি মিস্টার মজুমদার।
আম্মা, আম্মা,
এই দূরে থাক, তোর গায়ে থেকে গন্ধ আসে, তোমার সামনে এসে আম্মা আম্মা, কি ব্যাপার?
আম্মা, এত সুন্দর করে আম্মা বলে ডাকটা দিলাম, ডাকের তো জবাব দিলেনই না, উল্টা পাল্টা কটা কথা শুনাইলেন। যাই হোক, আপনি আমার শাশুড়ি, কোনো সমস্যা নাই, কোনো জরুরি কথা বলার জন্য আসছি। দেন আপনার পাটা দেন, একটু সেবা যত্ন করি আর কথাবার্তা বলি। আম্মা পাটা দেন।
না না না, তোর ওই নোংরা হাতে আমার এই পা ছোঁয়া লাগবে না।
দিবেন না? তাহলে কি যাবো আপনার মেয়েদের কাছে টিপ দিতে?
না না না, ঠিক আছে ঠিক আছে, নে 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 টিপ।
আম্মা আমি গুনার কাম করতে চাই না, ওইটাও দেন, দুইটাই দিই, ডাবল সোয়াব। আম্মা একটা ব্যবসার অফার নিয়ে আসছি, আমার কাছে মনে হয় আপনি খুবই খুশি হবেন। আম্মা আমি তো কামলার ছেলে, কর্মঠ মানুষ, বেকার থাকতে পারি না, এটা একটা বড় সমস্যা। আম্মা আমাকে গ্রামের বেশিরভাগ মানুষ পোলট্রি মুরগির ব্যবসা করে। আমি চাইতেছিলাম আপনার ছাদটা কি বিশাল বড়, এই পাশ থেকে দৌড় দিলে আর এক পাশে যেতে পাঁচ মিনিট সময় লাগে। এত বড় ছাদের উপরে আম্মা বিশ্বাস করেন কম করে হইলো তিন হাজার মুরগির বাচ্চা পালন করা যাবে আম্মা। অনেক ডিম, অনেক মাংস, আম্মা আমরা অনেক তাড়াতাড়ি এরকম আরেকটা বাড়ি বানাইতে পারবো পোলট্রির ব্যবসা করে। আম্মা আপনি কি রাজি?
কি বলিস? আমার বাড়ির ছাদে পোলট্রি মুরগি খামার? প্রশ্নই ওঠে না। আমার গন্ধে ও এখনই বমি আসতেছে। পোলট্রি মুরগি তো আমি খাই না, আবার আমার বাড়িতে উঠবে? না না না, এটা হতেই পারে না।
আম্মা আপনি একটা কথা বললেন, শোনেন একটা ঘটনা বলি। আমাদের গ্রামে তো আম্মা আশি ভাগ মানুষ হলো পোলট্রির ব্যবসা করে। তারা কি করতো জানেন? একজনে প্রথম যখন পোলট্রি মুরগির ব্যবসা শুরু করছে, আশপাশের কোনো মানুষ ভাত খাইতে পারতো না, কইতো কি পোলট্রি মুরগির গুয়ের গন্ধ কয়। কিন্তু যখন পোলট্রি মুরগির ব্যবসা বন্ধ করে দিছে, ও মানুষটা আবারও ভাত খাইতে পারে না। আমি যাই যে গেলাম, কি সমস্যা, কেন গো ভাত খাইতে পারো না? কয় কি, আমরা পোলট্রির গুয়ের গন্ধ দিয়ে যে ভাত খাইছি এতদিন, এখন পোলট্রি মুরগির গুয়ের গন্ধ না পাইতে না পাইতে আমরা ভাতও খাইতে পারি না। আম্মা আপনি কোনো চিন্তা করবেন না, প্রথম দুই চার দিন একটু কষ্ট হবে, তারপরে দেখবেন পোলট্রি মুরগির গু ছাড়া আপনি খাইতে, আমার থুকু, পোলট্রি মুরগির গুয়ের গন্ধ ছাড়া আপনি ভাত খাইতেই পারতেছেন না।
কি বললে?
আম্মা ব্যবসাটা কি সুন্দর।
এগুলো হবে না, এগুলো হবে না। তোর কথা শুনে আমার বমি আসতেছে। এই তুই যা, সর সর, আমার চোখের সামনে থেকে সর।
ওহো, ভীষণ একটা চিন্তার বিষয় হয়ে গেল, পোলট্রির খামার আপনার সাথে করা যাবে না। কিন্তু আমি তো ভীষণ একটা কর্মঠ মানুষ। হ্যাঁ আমি অনেক বড় একটা কর্মঠ মানুষ, কিন্তু আমার পক্ষে তো বেকার বসে থাকা সম্ভব না। তার একটা কাজ করি আম্মা, দুটো পাঠা কিনে নিয়ে আসি। রাজা হাটে চলো, চলো দুটো পাঠা কিনতে যাবো, চলো দুটো পাঠা কিনে নিয়ে আসি, চলো। আমি বোন
ও নিজেই একটা পাঠা, আবার দুটো পাঠা কিনে আনবে। আমি কার পাল্লায় পড়লাম?
আম্মা যান, আম্মা যান, আম্মা যান, আম্মা যান।
তোকে না কতদিন বলেছি আমাকে আম্মা জান বলবি না, ম্যাডাম বলে ডাকবি।
ও
কি ঠিক আছে?
ও আমার একদম মাথা শেষ হয়ে গেছে, আমার কান ঝিঝি করতেছে।
হ্যাঁ এবার ঠিক করে দেবো। ছুটছে ঝেঝে
হ্যাঁ আম্মা যান।
আবার আম্মা জান
আচ্ছা ম্যাডাম, আমার এখন একদম একদম ঠিক হয়ে গেছে ম্যাডাম।
কি বলবি? মনে থাকে যেন কথা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
যা।
ওই এই ছোট rina khan, তোর সমস্যা কি? তুই কার সাথে প্রেম করস? সত্যি করে নক কিন্তু কেন ক?
এই ফকিন্নি, আমি তোকে কেন বলবো?
আমার কয় ফকিন্নি? এই আমি না তোর দুলাভাই, দুলাভাইয়ের মাসে ফকিন্নি কয়?
আমি তোকে কোনো সময় দুলাভাই হিসেবে মানি না।
আরে দুলাভাই হিসাবে মানুষ আর না মানুষ, আমি তো তোর দুলাভাই। শোন, আমি যে পোলার কথা তোর কইছি, সে তোর সত্যিই ভালোবাসে, তোর ভালো রাখবো, তোর ভালো চাই। দেখস না আমি তোর বোনের খালি ভালোই বাসি, ভালোই বাসি, ভালোই বাসি, তোর অমনে করে ভালোবাসবো। তুই বুঝিস না, নিজে ভালো বুঝিস না?
ভালোবাসা my food. আমার বয়ফ্রেন্ড তোকে একশো বার কিনতে পারবে, বেচতেও পারবে। ওর যার টাকা।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, মাতারি কয় কি? আমি কি আলু পটল? আমার একশো বার কেনবে আর বেচলে আমি কি ডিম?
আর শোন, তোরা যে ঠকাইতেছে তুই তো বুঝতেছিস না, তুই তো মাথা মোটা। ও একটা মিস্ত্রি, একটা গ্যারেজে কাজ করে, প্রতিদিন একটা নতুন গাড়ি নিয়ে বের হয়, আর লন্ডি থেকে পোশাক পরা তোরা এসে ইমপ্রেস করে। তুই তো বুঝোস না, তুই তো ছোট rina khan. শোন, চিন্তা ভাবনার কোনো কারণ নাই, আমি তোর যে পোলার কথা বলছি ওর আমি লই আইতাছি, তুই দেখলি টাসকি খেয়ে যাবি। যেমন দেখতে সুন্দর তেমন একটু মেথা ব্রেন, একটু সমস্যা, একটু কেমন একটু ভুসকুমরা ভুসকুমরা, কিন্তু কুমড়া পোলা সংসারের জন্য ভালো হয়। আমি যাইতেছি আর আইতেছি।
আমার বাঁধনটা তো খুলে দিয়ে যা।
ওই বাঁধন খোলার মেলা মানুষ আছে, আগে কুমড়া লই আসি।
Mummy mummy mummy,
আরে কি হয়েছে, ডাকছিস কেন? আরে তোর এই অবস্থা কেন? হাত কে বেঁধেছে?
ওই গামলার বাচ্চা আমাকে বেঁধে দিয়ে গেছে।
কমলার বাচ্চা কমলা, এত বড় সাহস, ও বাড়িতে বেশি উজিয়ে গেছে। এই আজকে ওর হাত বাঁধছে, কাল আবার পা বাঁধবে। না না না, ওর একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া আমি দেখছি। হ্যাঁ মজুমদার, জি জি, আমি ওর, হ্যাঁ হ্যাঁ আমার ওই কমলার বাচ্চাকে আমি আপনাকে পাঠাচ্ছি, আপনি যা পারেন তাই করবেন, শুধু জানটা রাখবেন, হাত পা বেঁধে ওকে একদম যা ইচ্ছা তাই করেন, আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ
মাম্মি বাঁধনটা তো খুলে দিয়ে যাও। তুমি নিজে পারো নাই প্রপোজ করতে, তাই দুলাভাইকে দিয়ে প্রস্তাব পাঠিয়েছো, তাই না?
তোমার দুলাভাইকে দিয়ে আমি প্রস্তাব দেওয়া হয়নি, তোমার দুলাভাই আমাকে খুঁজে বের করছে তার শালিকার জন্য যোগ্য পাত্র হিসেবে।
তুমি কি বোঝাতে চাচ্ছ?
মানে তোমাকে ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাই।
ভালোবাসে মানে সংসার করতে মানে?
ওই যে বাংলায় বলে না I love you, সেটাই।
ধে।
জি, আমার ডাকছিলেন?
এই তুই কি সে কামলা ছেলেটা?
আপনার ব্যবহারে ময়লা পাইলাম শুরুতেই। হ, আপনি যখন কইছেন আমি সেই কামলাটা, আমি সেই কামলাটা, কন কি কইবেন?
তুই সত্য করে বলতো, আসলে তুই কি rina khan এর মেয়ের বিয়ে করছিস কিনা? আসলে শুনলাম তুই নাকি ওই বাড়ি কাজের ছেলে। rina khan তো আমাকে বলে না তার মেয়ের বিয়ে দেয় নাই।
উনি যখন কইছে আমি তার মায়ের বিয়ে করি নাই, তাহলে করি নাই, কিন্তু রাইতে তার মায়ে কিন্তু আমার লগে ঘুমায়।
কাজের ছেলে তুই আর মেয়ের লেগে থাকো, সেটা কি ধরনের কথা? কি কি বলস তুই?
কাজের পোলার লগে যদি তার মাইয়া ঘুমায় তাহলে বুঝেন আমি তার বিয়ে করি নাই, তার মাইয়া কাজের পোলার লগে রাইত কাটায়।
শোন, তুই ওখান থেকে সইরা যা। আমার একটা ছেলে আছে আধা পাগল, আমি rina khan এর মেয়ের সাথে বিয়ে ঠিক করছি, ওরা আমি তার সাথে বিয়ে করাবো। তোর কত টাকা লাগবে বল আমারে, আমি তোরে দিয়ে দিতেছি। তুই আজকেই ঢাকা ছেড়ে চলে যাবি।
ও সরে যামু, অসুবিধা নাই, টাকা লাগবো আমার একশো, কেবিনে যাবো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ কি লিগে লাগবে জানেন? দুইজনে মিলা লঞ্চের মধ্যে এসি এলারটা কেবিন লমু, বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধু আরে বুকে লইয়া ঠাসা দিমু ঘুম।
আবার বলো রিনা খানের মেয়ে, আর তুই একা যাবি ঢাকা শহর সাইডা, আজকে রাত্রের মধ্যে চলে যাবি, কালকে তোর আমি দেখতেছি না ঢাকা শহরে। তোর কি লাগবে বল, এতক্ষণ তোর সাথে ভালোভাবে বলছি।
একলা যামু অসুবিধা নেই, আমার অভ্যাস আছে, বাস গাড়ি ট্রেন সব কিছু আমার চলাচলের অভ্যাস আছে। আমার হাজার খানেক টাকা দিয়ে দিন আমি পৌঁছে যেতে পারবো। আর শনি আর মঙ্গলবার কিন্তু আমাকে বরিশাল বিমান নামে, আমার বউ তলে বিমানে কইরা আমাকে বাড়িতে যাবো গা।
এই তুই তো আসলে সুবিধার ছেলে না, তোর চড়ায় দাঁত ভেঙে দেওয়া দরকার।
কি আমার আপনি চড়াবেন? আমি আপনি করছি কি?
হ্যাঁ
এই আপনি করছি কি? এই আল্লাহ মাফ করো, এ আল্লাহ, এ
তুই একটা গাধা, তুই একটা ছাগল, তুই একটা পাঠা। তোর সাহস কি করে হলো আমার হবু বিয়ের গায়ে হাত তুলতে? মাথা ফাটিয়ে রক্ত বের হচ্ছে, আবার কি হাতে স্ক্র্যাচ, তার মানে পায়ে লেগেছে। তোর আমি তোর আজকে
আম্মা শালি বউ, আম্মা শালি বউ।
মারেন মারেন।
তোর স্বামী হবে মজুমদারের ছেলে, এই গাধার বাচ্চা গাধা না।
নেই কাবি নেই কাবি নেই। আম্মা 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 শালি বউ, আম্মা শালি বউ।
কি করছো তুমি? তুমি আমার ছেলেকে পিটাচ্ছ কেন?
আরে বান্ধবী তুই,
বান্ধবীও বলছিস, আবার আমার ছেলেকে এভাবে কুকুরের মতো বেঁধে পিটাচ্ছিস, কি হয়েছে?
তোর ছেলে এই কামলার ঘরে কামলা, তোর ছেলে?
এই কাকে তুই কামলার ঘরে কামলা বলছিস? ও হলো কোটিপতি রায়হান চৌধুরীর একমাত্র সন্তান, আমার সন্তান, আর তুই বলছিস কামলা।
তাহলে কোথা থেকে আমার মেয়ে এই ওকে বিয়ে করে নিয়ে আসলো? হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেমনে বিয়ে করলো তুই জানিস না? এই তোর কি মনে আছে সেই মজুমদারের হাত পাগলা ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিতে চাইছিলি? মনে নাই? ভুলে গেছিস? আরে তোর মেয়ে তো রাজি ছিল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, তা তো করবে না, কিন্তু আমি তো জোর করে দিতাম।
আরে জোর করে দিতি বলেই তো তোর মেয়ে আমার বাড়িতে পালিয়ে আসছে। সে ছোট্ট ক্লাস এইটে পড়তো, তুই যে আমার বাড়িতে বেড়াতে নিয়ে আসছিলি ভুলে গেছিস? মনে নাই? তখন আমাকে বলেছিলি আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিবি। তোর এই কথাটা আমি কি করে ফেলি বল? সে তুই আমার ক্লাস থ্রির বান্ধবী, তোর কথা কি ভুলতে পারি?
তাই তো, এখন তো তাহলে মেনেই নিতে হবে। এই কামলার ঘরে কামলাকে আমার জামাই মানতে হবে।
আবার কামলা বলে?
সরি সরি, তবা তবা।
এই দাঁড়ায় দাঁড়ায় সবাই কি দেখছো? হ্যাঁ, আমার ছেলে বাঁধন খুলে দাও, খুলে দাও বলছি, খোল শিগগির।
কখন হারামি শালা।
ভাঙ্গা পায়ের উপর। ও মা গো, আমার ভাঙ্গা পায়ের উপর আমার।
আমার ছেলে
মা মা
চলে
তোমার কিছু হয় নাই তো?
না না, বেশি কিছু হয় নাই, তোমার মা আমার রক টানা দিয়ে চার হাত পা চারদিকে দিছে, খুব বেশি কষ্ট হয় নাই।
আসো
আম্মা,
পায়ও ভাবছে।
ও আপনি খুশি হয়েছে? আপনার ভালো লাগছে? যাই হোক আম্মা, যাই আপনি যাই আমার সাথে যাই করছেন, আমি আপনার সাথে তাই করছি। এখন থেকে আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন, আমি আপনার সাথে ভালো ব্যবহার করব। যেমন জামাই তেমন শাশুড়ি।